ওই পড়ার খুব চাপ এখন। আমি মামা তো মামা বাড়ি থাকি, নানা বাড়ি থেকে পড়তেছি, আল্লাহ দেখি কি হয়। সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে। দন্ত স স ক ক ক ক লয়কে সকালে সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভ্যাকা লয়কার ভালো, ভ্যাকা লয়কার ভালো ভালো ভালো। আরে স্যার এত পড়া দেয়, একদম মাথা নষ্ট হয়ে যায়। এত পেরেন্টের পরে চাপ পড়লে লেখাপড়া হওয়া করা সম্ভব? আল্লাহ এত কষ্ট হচ্ছে। স স ক স স ক ক ক লয়কের সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দন্ত স দন্ত স ক ক লয়কে সকা সকা, মাথা নষ্ট হয়ে যায়। আল্লাহ এত পড়া টাক পড়ে যাচ্ছে।
হ্যাঁ ভাগ্নে, কি করছিস ভাগ্নে?
মামা তুমি পড়ার সময় আমার ডিস্টার্ব করবা না, আমি তোমার একদিন কইছি আমার পরীক্ষা সামনে মামা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে পড়া মুখস্থ করতে যাইয়ে। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়েছি, আমার এই পড়াটা মুখস্থ হচ্ছে না। তুমি আইসে বাইক নে, বাইক নে, what is bike নে?
ওরে ভাগ্নে, তা তুই কের পরীক্ষা, তুই কি পড়ছিস?
মামা আমার সামনে বিসিএস পরীক্ষা হলেও তো আমি এত ভয় পেতাম না, সাপ্তাহিক পরীক্ষা।
সাপ্তাহিক পরীক্ষা?
হ্যাঁ, আমার মাথা নষ্ট হয়ে যায়।
সারাদিন তো পড়িস, তোর পাস তো করতে দেখি নি।
মামা এত কথা বলি না, তুমি আমার পড়ার সময় ডিস্টার্ব করবে না, আমি একটু পড়াটা মুখস্থ করতে দাও মামা, আমি সরি মামা।
কি পড়ছিলি ভাগ্নে, একটু পড়া শুনো তো।
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ওরে এই পড়া তুই আর শেষ করতে পারলি না
না ওটা শেষ হবে না, ও চলবে।
ভাগ্নে।
হ্যাঁ
তাহলে তুই মনোযোগ দিয়ে পড়, বুঝছিস?
আচ্ছা আচ্ছা মামা।
আমি তাহলে গেলাম।
মামা মনে হয় কিছু লাগলো, যা মামা, আমি তো পড়ার সময় মামা কিছু রাখলো মনে হইলো, একটু পড়া উচিত, কারণ পড়া না মামা কি রেখে গেলে এটা একটু দেখা উচিত, না পড়া উচিত। সকালে উঠে আমি মনে মনে বলি না একটু কিন্তু দেখি মামা, একটু দেখি মামা কি রেখে গেল রে, এই চশমা না খুললি ভালো দেখতে পাবে না মনে হয়। ও বাবা এর মধ্যে মিষ্টি রেখে গেল মামা, ভালো তো মামা রে। না পড়ার সময় আসলে এসব খাতি হয় না, আল্লাহ মাফ করে দিক। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এর মধ্যে আবার কি? ও বাবা এর মধ্যে দেখছি দই মনে হচ্ছে। আল্লাহ আর খাবো না, এটা ঠিক না, কারণ সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ভালো হয়ে চলতে গেলি এইসব মামার জিনিস না বলে খাতি হয় না।
জায়গা জিনিস জায়গায় থাকা। আমি ভদ্র ছেলে, সকালে উঠিয়ে আমি মনে মন একের মনে মন একের মনে বলাই একের বলাই একের বলি। আর একটু খাবো না থাক। সকালে উঠে আমি মনে মনে মামা বুঝতে ফেললি তো সমস্যা।
এ ভাগ্নে, ভাগ্নে,
হ্যাঁ মামা, মামা পড়ার সময় তুমি ডিস্টার্ব করবে না, আমি একদিন কই ও এই পাশে তুমি আর মাথা খারাপ হয়ে গেছে মামা।
হ্যাঁ ছুটে কোন যাচ্ছিস তুই ওদিকে?
আমার পরীক্ষা সামনে মামা, আমার ভাল লাগছে না কল।
সেই ধরে পড়ছিস তুই?
আমার পড়া মুখস্থ করা লাগবে না মামা, আমার পরীক্ষা সামনে।
ও তা মুখস্থ হয়নি?
সকালে উঠে আমি দৈত্য শাখ একাল্লা একা সকালে আমার বানানি মুখস্থ হচ্ছে না মামা। আমার পড়ার সময় তুমি
তা পড়াশোনা তোর ভালোই করেছিস বুঝছিস?
আচ্ছা আচ্ছা মামা, মামা কি বুঝে ফেলে, আল্লাহ ভরসা, আল্লাহ রহমত করি।
এ ভাগ্নে, ভাগ্নে, এ তোরে কাছে যে মিষ্টি আর দই রাখিলাম, তা কনে গেল?
হ্যাঁ মামা, হ্যাঁ কি মামা সে ও মিষ্টি আর দই আমি দেখিনি তো মামা।
হ্যাঁ,
কি সে মামা?
তা মিষ্টি আর দই রাখলাম, তাই এর মধ্যে নেই দেখছি ফাঁকা।
এই প্যাকেটে ছিল মামা, ও এখানে রেখে গেছিল, আমি খেয়াল করিনি তো মামা।
হ্যাঁ এখানেই তো রাখি।
আমি পড়ার পরে রয়েছি তো মামা, আমি বলতে পারবো না মামা, আমি সরি মামা, I am sorry.
তাহলে ইয়ে কনে গেল? আমি তো নিয়ে আসলাম।
না মামা, আমি করতে পারবো না, আবার পড়ার সময় ডিস্টার্ব করি না মামা, আমি এটা করতে পারবো না। ওটার মধ্যে কি ছিল মামা?
আরে দই আর মিষ্টি ছিল,
আমি তো দই মিষ্টি জীবনে চিনি না সে জিনিসটা কি।
চিনিস না?
না,
ও তুই তো আমার আদর্শবান ভাইকে মিথ্যা কথা কবি।
আমি সকালে উঠে মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এটা মামা পরিষ্কার। মামা আমার পড়তে হবে মামা, ডিস্টার্ব করি না। এখানে তুমি সত্যি কি রেখে গেছিলে?
তা আমি তো রেখে গেলাম, তুই পড়ছিস তোর সামনেই তো রাখলাম।
তাহলে খেয়ে গেছ কিছুতে খেয়ে গেছ?
এখন তা জানি কিছু খেয়েছ কিনা।
তাহলে আমাদের বাড়ি ইঁদুর হইস খুব বেশি মামা, ইঁদুর খাতে পারে মামা।
ও তাহলে তুই খাসনি?
আমি খাবো কেন মামা? দেখ আমি চিনি না জিনিসটা কি, ইঁদুর খাতে পারে মামা।
তুই তাহলে খাসনি এটা শিওর।
না না মামা, আমি সবাই সাক্ষী, আমি খাইনি মামা।
ও তা ভালোই হয়েছে বুঝলি ভাগ্নে।
হ্যাঁ ভালো হয়েছে মানে?
মানে যদি ইন্দুরি খেয়ে থাকে, তোর মামি বলছিল যে বাড়ি মেলায় ইন্দুরি উৎপাত বেড়ে গেছে, ডিশ লাইনে তার বন্ধ কেটে যাচ্ছে।
হ্যাঁ ও মামা, হ্যাঁ ও বিশাল ইন্দুররা ওরাই দখল করে নিতে পারি। হ্যাঁ মামা।
তা ইন্দুর যদি খাই, ইন্দুরির জন্যই আনাতে বিষ মিশই না
ও মামা বুকের মধ্যে চলছে মামা। কি বিষ তেল মাখাইছে?
তো চলছে কে?
ও তো সত্যি না আমি খাইনি মামা, কিন্তু মাখাইছে।
তুই কি খাইছিস তাই কর, তাহলেই তোর সমস্যা নেই।
ও আল্লাহ লাগাইনো মামা, ও চলে ছাই হয়ে যাচ্ছে মামা আমার।
আরে তুই এরম করছিস কেন?
আল্লাহ
ওরা তুই তো খাইসনি তো চলবে কেন?
না খাইনি, কিন্তু ওটা কি সত্যি ইঁদুরের বিষ মাখাইনো? ও আল্লাহ, আমি ও বাবা, এটা আমার হাসপাতালে না বাবা, আমি শেষ বাবা।
হ্যাঁ ইঁদুরি, তুই এরম করছিস কেন ভাগ্নে?
ওটাই ইঁদুরের ওষুধ মাখাইনো ছিল।
ওরে হ্যাঁ,
ও বাবা তুমি আমার মামা না, আমার আব্বা। আমার এটা হাসপাতালে ওয়াশ করতে হবে বাবা।
আরে মুসিবাতে খায়নি তাই এরম করছে কে?
আমি একটা ভুল হয়ে গে মামা, ওই ইঁদুরের সাথে আমি একটু খাই ফেলিলাম।
ও
ও আমার চলে যায় আল্লাহ, ও চলে যায়।
ও এই ঠান্ডা, তাহলে তুই খাইছিস সেটা আগে বললি হয়তো।
মামা বিষ মাখাইছ?
হ্যাঁ বিষ মাখাইছি।
আমি চলছে আগে হাসপাতালে।
ওরে শোন, তোর একটা, তুই তো আমার ভাগ্নে মানুষ, তোর সাথে হ্যাঁ
বা আপন আপন তোমার মার বোন না, তোমার বোনের ছেলে।
ওরা আসলে আমি দই মিষ্টিটা রেখে গেলাম, তাই এসে দেখছি নেই।
হ্যাঁ আচ্ছা
তা একটা কৌশল অবলম্বন করলাম যে হচ্ছে যে এটা আসলে কিটা খাইয়েছে, চোরটা ধরার জন্য, বুঝতে?
আচ্ছা, মানে ওতে বিষ তেল মাখাওনি?
আরে না, বিষ তেল মাখাবো কেন?
আমিও তো খাইনি, তো আমি দেখিও নি চিনিও নে। তুমি কি আন্দাজে আমার একটা দোষ দিয়ে বসলে? নানা বাড়ি থাকি বলে এত অপবাদ দিবা না। এটা এখন আর সেই সময় নাই। কথা কি বললাম কি, পড়ার সময় এসে করে ডিস্টার্ব।
তুই যা বললি যে
আমি খাইছি, তোমার কিটা করলো? মাখাওনি, আমিও খাইনি।
সোনামণিরা দেখলে তো আমার ভাগ্নে কত বড় মিথ্যাবাদী, একটা মিথ্যা কথা বলতি যে কতগুলো মিথ্যা কথা বললে। আসলে এই মিথ্যা কথা কিন্তু অনেক সময় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিথ্যা সকল পাপের মা। তো এই মিথ্যা কি বলা যাবে? তাহলে কি আমরা সদা সত্য কথা বলবো? সবাই সবাই বলি একসাথে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যেহেতু ছোট ছোট বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, তো আমাদের বাচ্চাদের উপযোগী আমি একটা আবৃত্তি করব। আবৃত্তিটা অনেকেই শুনে থাকতে পারেন, তারপরে আবার নতুন করে আপনাদেরকে শোনাই। আবৃত্তি হলো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। এই কবিতাটা পারেন না সবাই? পারেন তো? তো এই কবিতা যদি আমরা ছোট মানুষদের আবৃত্তি করতে দিই, তাহলে ছোটরা কিভাবে আবৃত্তি করবে? বলবে, ওই দেখা দেয় তাল গাছ, ওই আমাদের গা, ওই থানেতে বাদ তলে তানা বগির থা। ও বগি তুই খাত কি, পান্তা ভাত তাত কি, পান্তা আমি তাই নে, পুঁতি মাত পাই নে, একটা দধি পাই, অমনি দলে গাপুত গুপুত খায়। এই তো। এখন এই কবিতাটা যদি আমরা মনির খানের কাছে পাঠাই যে মনির খান ভাই আপনি তো ভালো গান করেন, এই কবিতাটা একটু আবৃত্তি করেন তো। তো মনির খান কিভাবে আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, অঞ্জনা রে অঞ্জনা। ঠিক না? মানে যাই গাইতে দেওয়া হোক তার মধ্যে অঞ্জনারে ঢোকাবে। এটা যদি আবার আমরা আসিফের কাছে দিই, আসিফ আকবর, তাহলে কি বলবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, প্রিয়া রে ও প্রিয়া, আমি বাউফলে তুমি কোথায়? তাই তো? হ্যাঁ। তারপরে যদি এটা আমরা আরো ব্যান্ডের শিল্পী আছে, যেমন হাসান, হাসানের কাছে যদি দেওয়া হয়, হাসান ভাই কিভাবে গাইবে? ওনার যদি বলা হয় যে এই কবিতাটা আবৃত্তি করে দেন, ও বলবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে রে কানা বগির ছায়া, এরকম তো। এটা যদি আবার আমরা কোনো হুজুরের কাছে দিই, বক্তার কাছে, ভালো আলেম, তাকে যদি বলি আচ্ছা আপনি তো ওয়াজ করেন, খুব ভালো ওয়াজ করেন, তো আপনি একটু এই কবিতাটা আবৃত্তি করেন তো, উনি আবৃত্তি করবেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দে কান্দে বলে আমি পান্তা ভাত খাইনে, পুঁটি মাছ পাইনে, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস করে খাই। মারাবা। হ্যাঁ, তারপরে এটা যদি আমরা ধরেন কোনো মন্ত্রী পর্যায়ের লোক আগে ছিল, আগের আমি যখন এটা প্র্যাকটিস করেছি, একজন মন্ত্রী ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী, তিনি মারা গিয়েছেন, আল্লাহ তাকে মাফ করুক। তো উনার কাছে যদি এটা দেওয়া হতো যে আপনি এটা আবৃত্তি করেন তো, উনি আবৃত্তি করতেন, বুঝে নেবেন যে কার কার কণ্ঠে বলতেছি।
ওই দেখা যায় তাল গাছ, ওই তাল গাছ আমাদের, এটা নিয়ে বিএনপি ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র মানা হবে না, যাই হোক তাই হোক তাল গাছ আমাদের থাকবে।
তো এটা একটা গেল। এরপরে যদি আমরা এটা ধরেন আরো কার কাছে দেওয়া যায়, আমাদের সেক্রেটারি ছিল সাবেক, বলেছিল
পালাবো না,
মনে আছে,
খেলা হবে।
তো এখন উনাকে যদি দিতাম আবৃত্তি করতে তাহলে বলতো
ওই দেখা যায় তাল গাছ, ওই তাল গাছ আমাদের, এ তাল গাছ কে বানিয়েছে? শেখ হাসিনা বানিয়েছে। তাল গাছ নিয়ে টানাটানি মানা হবে না, প্রয়োজনে খেলা হবে, পালাবো না, জলে জলে তাল গাছ আমাদের হলে বিএনপি জামাতের জলে।
ঠিক আছে তো? আচ্ছা, তারপরে এটা যদি আমরা কোনো একজন কৌতুক শিল্পী ছিল, ওর কাছে যদি আমরা দিতাম, ওর নাম মজিবার, তো ও বলতো ওর আবৃত্তিটা আমাদের আঞ্চলিক ভাষায়, ওনার বাড়ি চুয়াডাঙ্গায়, তো উনি চুয়াডাঙ্গার ভাষায় এরকম আবৃত্তি করতেন,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগি ছা, তা তোর বাপের কি, তোর চৈত্য গোষ্ঠীর কি? কানাবগি ছা পুঁটি মাছ খাবে না খাবে না, তা তোর অসুবিধাটা কোন জায়গায়?
মানে আঞ্চলিকতা ওর মধ্যে ঢুকাইতেই হবে। আবার এটা যদি একরকম পার্টি আছে যারা এই দেশে দেখবেন যে মাঝে মাঝে বাসের ছাদে মাইক লাগাই নিয়ে যায়, ওদের কাছে যদি দেন এই কবিতাটা আবৃত্তি করেন, তাহলে আবৃত্তি করবে কিভাবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই খবত বাস করে মানে যাদের কাছে যখন দেয়া হবে তারা তাদের মতো করে। আসলে এটা বলতে চাই, বুঝাতে চাই যে আমরা যখন চেয়ার পাই তখন যে যেই চেয়ার পায় সে তার মতো করে সেই চেয়ারটা ব্যবহার করতে চায়, ঠিক না বে ঠিক? যে যখন চেয়ার পায় মনে করে এই চেয়ার আর ছাড়া লাগবে না, এই চেয়ার মনে হয় আমৃত্যুকালের জন্যে।
41 সালের আগে চেয়ার ছাড়বো না।
আবার পরে বলে
6 ঘন্টা টয়লেটে পালিয়েছিলাম।
মনে আছে আপনাদের? তো যাই হোক, এটা আমার আবৃত্তি ছিল। এখন আমাদের একটা পরিবেশনা ছোটদের উপযোগী করে, দুপুরের পরে আবার আমাদের পরিবেশনা আছে, সেই সময় আমরা নিয়ে আসবো। এবং সন্ধ্যাবেলা কালচারাল প্রোগ্রাম আছে, তখনও আমরা পরিবেশনা করব। শফিকুল ইসলাম মাসুদ ভাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্যে যে আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় ভাই, প্রিয় রাহবার, প্রিয় নেতা, আমি সরাসরি উনি যখন ছাত্র শিবিরের সভাপতি ছিলেন সেই সময়ে আমি ছাত্র সংগঠন করেছি। জেলে যাওয়ার পরে ওনার নিয়ে আমি একটা সঙ্গীত করেছিলাম, সেটা এখন সময়ের কারণে শোনানো সম্ভব হবে না। দুইটা লাইন শুধু যদি বলি, আমি উনার কথাগুলো বলতে চেয়েছিলাম যেটা স্মৃতিচারণ করেছিলেন শফিকুল ইসলাম মাসুদ ভাই, যে কবির ভাই আমি আপনার গান জেলখানায় বসে অনেকবার শত সহস্রবার শুনেছি। তো সেই গানের দুইটা লাইন ছিল এরকম, আমি সব ব্যথা সয়ে যাব শুধু তোমার জন্য, আমি তোমাকেই ভালোবেসে হতে চাই ধন্য। ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। ভাইকে অনেক নির্যাতন করা হয়েছিল, এই জন্য অন্তরায় লিখেছিলাম, ওরা মারছে মারু প্রতিনিয়ত আমি মনে করি উপহার, দিন ফুরালে সেই পরকালে দিও প্রভু তোমার দিদার। ওরা মারছে মারুক প্রতিনিয়ত আমি মনে করি উপহার, দিন ফুরালে সেই পরকালে দিও প্রভু তোমার দিদার। ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। ভাইয়ের স্বপ্ন, যেহেতু ইসলামী আন্দোলনের কর্মীদের স্বপ্ন এক হয়, এজন্য বুঝেছিলাম উনি বলতে চেয়েছিলেন আমার আশা কায়েম হবে এই জমিনে খোদার দিন, আমার ত্যাগের বিনিময়ে আসুক বিজয় আসুক সুদিন।
আমার আশা কায়েম হবে এই জমিনে আল্লাহর দিন, আমার ত্যাগের বিনিময়ে আসুক বিজয়, আসুক সুদিন। ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন।
মারহাবা বলা যাবে? বলা যাবে না? আমার এই কথা এবং আমার মাসুদ ভাইয়ের, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের স্বপ্ন কথার মধ্যে কি কোনো পার্থক্য আছে? এটা শুধু আমার কিংবা মাসুদ ভাইয়ের স্বপ্ন নয়, এটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতাকর্মী শুধু নয়, বাংলাদেশের তাওহিদি জনতার, বাংলাদেশের আপামর জনসাধারণের, একজন নামাজির, একজন আলেমের, একজন মুসলমানের, একজন সাধারণ জনতার, খেটে খাওয়া মজুরের স্বপ্ন হলো আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দেশ হবে কোরআনের দেশ। বলেন ঠিক কিনা? সেই বাংলাদেশ কি আপনারা চান? সেই বাংলাদেশ যদি আমরা চাই, তবে আমাদেরকে কোরআনের আঙ্গিকে গড়ে নিতে হবে।